নাটোরের কামরুল হাসান ভাইয়ের যিনি কাসিকাটা বিশ্বরোড মোড় থেকে অর্থাৎ গুরুদাসপুর নাটোর থেকে এই খাদ্যটা সংগ্রহ করে বিক্রি করছেন ডিলারশিপ নিয়ে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ দেশে এবং দেশের বাইরের যে সমস্ত কামারি ভাইরা আমাদের কথা এবং আমাদের ভিডিও যারা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আমরা আজকে যে গাড়িগুলো যাবে তার প্রথমেই যে গাড়িটা রয়েছে সেটি হলো আমাদের নাটোরের কামরুল হাসান ভাইয়ের যিনি কাসিকাটা বিশ্বরূপ মোড় থেকে অর্থাৎ গুরুদাসপুর নাটোর থেকে এই খাদ্যটা সংগ্রহ করে বিক্রি করছেন ডিলারশিপ নিয়ে তো আমরা আসুন তার বিস্তারিত নাম ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিই মেসার্স কামরুল ট্রেডার্স প্রপার্টার মোহাম্মদ কামরুল হাসান কাশিকাটা বিশ্বর মোর গুরুদাসপুর নাটোর যার মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ত্রিপল ওয়ান অর্থাৎ তিনটা ওয়ান সেভেন সিক্স নাইন এটা হলো আমাদের এই কাশিকাটা বিশ্বরোড মোরের গুরুদাসপুর নাটোরের কামরুল হাসান ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করে নিতে চান এই ভাইয়ের কাছ থেকে চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই ডিলার কাছ থেকে নিয়ে আপনি আপনার খাবারগুলো আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন তো আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যদি ডিলারশিপ নিতে চান বা আপনি যদি একজন খামারি হিসেবে বেশি করে এই খাদ্য নিতে চান তাহলে কিভাবে এই খাদ্যগুলো পেতে পারেন অথবা যারা সারা বাংলাদেশ থেকে এই খাদ্যগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিভাবে পেতে পারেন এই বিষয়ে একটু কথা বলি আপনাদের সাথে প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন এখন অনলাইনের যুগ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মোবাইলে যোগাযোগ করে এই অনলাইনের মাধ্যমে এই খাবারগুলো সংগ্রহ করে নিয়ে আপনি আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন আর অনলাইনে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের নাম্বারগুলো আমাদের যে নিজস্ব চ্যানেল রয়েছে অর্থাৎ মৃত্তিকা ডেইরি ফার্ম নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে এছাড়াও আমাদের কৃষিচিত্র নামক চ্যানেল রয়েছে অনলাইন গরুরহাট আমাদের চ্যানেলগুলো রয়েছে এখানে প্রত্যেকটাই ডিসক্রিপশনে এই নাম্বারগুলো দেওয়া আছে এছাড়া মৃত্তিকা ডেইরির নামে মৃত্তিকা আগ্রোর নামে যে আমাদের ফেসবুক পেজ আছে এই পেজগুলোতেও আপনারা এখাই খাদ্যগুলো নিতে চাইলে নাম্বারগুলো ডেসক্রিপশনে রাখা আছে সেখান থেকে আপনারা কথা বলেন নিয়ে বলে আপনি আপনার খাদ্যটা অর্ডার করেন আর অর্ডার করলেই আমরা এই যে যেভাবে আমাদের কামরুল হাসান ভাইয়ের খাদ্যটা আমরা পৌঁছে দিচ্ছি ঠিক এভাবেই আপনার খাদ্যটাও আমরা পৌঁছে দেব আমাদের নিজ দায়িত্বে আর আপনারা যারা এই খাদ্যগুলো আপনাদের বাড়ির পাশে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখান থেকে যারা নিতে চান একশো টাকা হলো আপনাদের জন্য কুরিয়ারের চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য এটা পরিশোধ করে আপনি এখান থেকে খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন সারা বাংলাদেশ থেকে আর যারা এই খাদ্যটা নিয়ে মধ্যে আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন তারা কী ধরনের রেজাল্ট পাচ্ছেন সেটা কিন্তু আমরা বুঝতে পারি যখন এগেইন আবার একজন কাস্টমার আমাদের কাছে আসছেন খাদ্যটা নিতে তখন আমরা বুঝতে পারছি যে তিনি তার ফিডব্যাক ভালো পেয়েছেন বলেই এই খাদ্যটা এখান থেকে বারবার নিচ্ছেন তো এরকম যারা খামারি ভাইরা আছেন আমরা সেই সমস্ত খামারি ভাইদেরকেও দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা আপনাদের যে নিজ নিজ এলাকার ভাইরা আছে খামারি ভাইরা আছে আপনারা চাইলে সে সমস্ত খামারি ভাইদেরকে আমাদের এই মেথিকা অ্যাগ্রোফিট সম্পর্কে একটু তথ্য দিতে পারেন আর যারা এই খাদ্যটা খাওয়াবেন আমরা কেন খাওয়াবেন আসলে সেইটার বিষয়ে একটু শুনবো আমাদের এই কথাগুলো বলবেন কাদের ভাই অর্থাৎ কি কি পণ্য দিয়ে এই খাদ্যটা তৈরি করেছে আর আপনি খাওয়ালে আপনার পশুগুলোর জন্য কি ধরনের উপকার হতে পারে সে বিষয়ে একটু কথা বলবেন কাদের ভাই শুনে আসি তার কাছ থেকে দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুটটা কোনো পোকা কাটা বা কোন দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানি কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সন্ধি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু এটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশ হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় জি বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেক দিন ইউজ করা হয়তো আর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মাস কালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের বা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়াট ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে এই সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইনব্যাস যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি প্রচুর পরিমাণ গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় তো জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ছ্যালবো বলে ছালবোটা যে দেখ্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে এটা মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা কাদের ভাইয়ের কথা শুনছিলাম তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে আর তিনি এই খাদ্যটা আপনাদের জন্য বাংলাদেশের সকল স্থানে পৌঁছে দেওয়ার যে সুব্যবস্থা রেখেছেন সেটাই আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই তো এই তথ্যগুলো জেনে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুসারে যে কোনো দিন যে কোনো মুহূর্তে কোনো ডিলার ভাইয়ের কাছ থেকে অথবা আমাদের মৃতিকা ডেইরির অ্যাগ্রোফিডের মিল থেকে এই খাদ্যগুলো আপনি নিতে পারবেন তো আমরা আবার বিশ্ব রোড মোড়ের আমাদের গুরুদাসপুর নাটোরের কামরুল হাসান ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান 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 অর্থাৎ নেলসন তিনটা ওয়ান এই নাম্বারটায় সেভেন সিক্স নাইন এটা হলো লাস্ট তো আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ